আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে তালের বড়া তৈরি করে দেখাবো। তালের বড়া বা তালের পিঠা যাই বলি না কেন, খুবই মজার একটা পিঠার রেসিপি। আর এই পিঠাটা উপর থেকে হয় মুচমুচে আর ভেতরটা হয় নরম তুলতুলে। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের কাছে আজকের এই তালের বড়ার পিঠার রেসিপিটা। তো চলুন দেরি না করে শুরু করা যাক কিভাবে আজকের এই তালের বড়া পিঠাটা আমি তৈরি করেছি সেই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি তালের রস। তো এখানে আমি তালের রসের পরিমাণটা প্রথমে নিচ্ছি 1 কাপ পরিমাণ, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে চিনি। আর চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে চিনিটা অ্যাড করবেন। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ থেকে একটু বেশি হবে চিনি দিয়েছি। সাথে দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। এখন খুব ভালোভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। এখানে চালের গুঁড়ার পরিমাণটা 1.5 কাপ পরিমাণ দিব। তো প্রথমে 1 কাপ দিয়েছি আর এখন হাফ কাপ পরিমাণ দিচ্ছি। তো টোটাল এখানে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। আর পিঠাটাকে একটু নরম করার জন্য এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দার পরিমাণটা দিয়েছি হাফ কাপ পরিমাণ, চাইলে এখানে আপনারা আটাও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। বেকিং পাউডার পরিমাণটা দিয়েছি 1 চা চামচ পরিমাণ। যেহেতু এটা শুকনা চালের গুঁড়া তার জন্য এখানে বেকিং পাউডার দিয়েছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করেন তাহলে এখানে বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর শুকনা চালের গুঁড়ি হলে তাহলে একটুখানি বেকিং পাউডার দিয়ে দিবেন। আর এখন এখানে আরও হাফ কাপ পরিমাণ তালের রস দিয়ে দিচ্ছি। আর টোটাল এখানে আমি তালের রসের পরিমাণটা দিয়েছি 1.5 কাপ পরিমাণ। তো এখন হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই যে পিঠার ব্যাটারটা, এটা কিন্তু পাতলা হবে না, এই পিঠার ব্যাটারটা একটুখানি ঘন হবে, যাতে করে হাত দিয়ে পিঠাটা তেলের মধ্যে দেওয়া যায়, সেই অনুযায়ী এটা একটু ঘনই করতে হবে। আর এখন এর পিঠার মধ্যে আমি দুইটা কলা খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। আর কলাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে এটার সাথে মিশিয়ে নিতে হবে। এটা টোটালি অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে পিঠাটা খেতে বেশ ভালো লাগে এবং পিঠাটা অনেকটাই সফট হয়। তো তার জন্য এখানে দুইটা কলা আমি হাত দিয়ে চটকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মেশানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে নারকেল কোড়ার পরিমাণটা আমি দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আর নারকেল কোড়াটা দিলে পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন এই তালের বড়া তৈরি করার সময় নারকেল কোড়া দেওয়ার জন্য। তো নারকেল কোড়াটা দিয়ে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পিঠার ব্যাটারের ঘনত্বটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য।
1 ঘন্টা পর চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এখন পিঠাগুলো ভেজে নিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে একটু একটু করে পিঠার ব্যাটার দিয়ে দিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটু একটু করে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এই তালের বড়াগুলো কিন্তু ছোট ছোট আকারেই হয়, তাই আমি ছোট ছোট করে একটু একটু পিঠার ব্যাটার দিয়ে এগুলোকে ভেজে নিব।
আর এই পিঠাটা ভাজার জন্য যখন তেলের মধ্যে একটু একটু করে পিঠার ব্যাটার ছাড়বেন, তো কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখতে পারবেন যে পিঠাটা ফুলে প্যানের গা ছেড়ে তেলের উপরে ভেসে উঠবে, তখনই বুঝতে পারবেন যে পিঠাটা পারফেক্ট হচ্ছে। তো আর এই পিঠাগুলোকে ভাজার জন্য কিন্তু একটুখানি সময় নিয়ে ভাজতে হবে। যখন একটা পাশ হয়ে যাবে তখন আরেকটা পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে একটুখানি সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে পিঠার গায়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখনই বুঝতে হবে যে পিঠাগুলো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবেই করে আমি সবগুলো পিঠা তেলের মধ্যে দিয়ে ভেজে নিব।
সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার তালের পিঠা বা তালের বড়া পিঠার রেসিপি। খুবই মজার একটা পিঠার রেসিপি। যারা ইতিমধ্যে খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। তো এই পিঠাটা যে কতটা পারফেক্ট হয়েছে সেটা বোঝার জন্য আপনাদেরকে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা হয়তো এখন দেখে বুঝতে পারছেন। অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজ আর কথা না বাড়িয়ে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।